বর্তমানে যে ঘটনা সব থেকে আলোড়ন ফেলেছে সেটা হলো এএসপি পলাশ সাহার ঘটনা। আর এএসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার ঘটনা শুনে দেশবাসী সবাই চোখের জল ফেলেছে। আমাদের সমাজে এরকম সুস্মিতা সাহা কিন্তু প্রতিটা ঘরেই আছে। সুস্মিতার জীবনের গল্প আর আমার জীবনের গল্প কিন্তু একদমই সেম। আপনারা যদি পুরো ঘটনাটি শুনতে চান ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা শুনলেই আপনারা সবটা বুঝতে পারবেন। সুস্মিতার বিয়ের পরের জীবনটা আর আমার বিয়ের পরের জীবনটা একদমই হুবহু এক। বাবার আর্থিক সংকটের কারণে আমাকে বিয়ে দিয়ে দেয় 18 হওয়ার আগেই। আমি দেখতে বেশ সুন্দরী এবং উঁচু লম্বা হওয়ার কারণে ক্লাস 9 থেকেই আমাকে দেখতে আসা শুরু করে পাত্রপক্ষ। আর আমি একটু মোটামুটি সুন্দর হওয়ার কারণে কোনো অনুষ্ঠানে যেতে পারতাম না, বাহিরে যেতে পারতাম না, দেখলেই মানুষ প্রস্তাব নিয়ে আসতো বিয়ের জন্য। তো আমি যখন এসএসসি পাশ করলাম, এসএসসি পাশ করার পরে কলেজে ভর্তি হলাম, ইন্টার পাশ করলাম, তখনই হুট করে একটা পাত্রপক্ষ আমাকে দেখতে যায় এবং এক দেখায় পছন্দ করে ফেলে। আর তখনই আমার বাবা চিন্তা করলো, যেহেতু ছেলে এমএ পাশ, ভালো চাকরি করে, শহরমুখী, এখানে মেয়েকে পাত্রস্থ করলে মেয়ে বেশ সুখেই থাকবে। হঠাৎ করেই আমার বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেল। বাবা চাইলো যে এই ছেলের সাথেই বাবা আমাকে বিয়ে দেবে। পরিবারের কেউই কিন্তু জানতে চায়নি আমি এই বিয়েতে রাজি আছি কিনা এবং আমার পাত্র পছন্দ কিনা। আমার প্রতি তাদের এতটুকু বিশ্বাস ছিল তাদের পছন্দেই আমার পছন্দ। তো সে যাই হোক, বেশ ধুমধাম করে মানে বাবার সামর্থ্য মতো আমাকে বিয়ে দিল। আমার বিয়েতেও কিন্তু আনন্দের কোনো কমতি ছিল না, সব নিয়ম রীতি মেনে বিয়ে হলো। কিন্তু মূল ঘটনা তো শুরু হলো বিয়ের পরে। ও আর একটা কথা বলে রাখা ভালো, ওই সুস্মিতার মতোই কিন্তু আমাকেও আমার হাজবেন্ড দেখে পছন্দ করেছে। বিয়ের পরে যখন আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম যে তুমি আমাকে কি দেখে পছন্দ করেছো, তার উত্তর ছিল তোমার সবটাই আমার পছন্দ, তুমিই আমার পছন্দের একটা মানুষ। আর আমাদের এজ গ্যাপটা ছিল ঠিক সুস্মিতাদের মতোই। বিয়ের শুরুর দিকে সে আমার কোনো অভাবই অপূর্ণ রাখতো না। প্রতিনিয়ত সে বাইরে যাওয়ার পরে আমাকে বারবার ফোন দিত, সে আমার খোঁজ খবর নিত, আমি খেয়েছি কিনা সেটা জানতো, আমার কি লাগবে না লাগবে, আমি কোথায় ঘুরতে যাব, আমি কোন ড্রেস পরবো, সব কিছু সে আমার খুব সুন্দর করে খেয়াল রাখতো। আমার অল্প বয়সে বিয়ে হওয়া সত্ত্বেও আমার মনে হয়েছিল বাবা একটা সঠিক কাজ করেছে, বাবা আমাকে একটা সঠিক মানুষের হাতে তুলে দিয়েছেন। মূল ঘটনা তো শুরু হলো সুস্মিতার মতো আমার বিয়ের 6 মাস পরে। আমার হাজবেন্ডের মা বাবা পরিবারের সবাই প্রেশার দিতে থাকে, তুমি একটা অল্প বয়সী মেয়ে কেন বিয়ে করেছো, তুমি তো একটা চাকরিজীবী ভালো একটা মেয়ে বিয়ে করতে পারতা শহর থেকে। আমার শাশুড়ি এবং শ্বশুরের মূল কথা ছিল যে ছেলে তাদের একটা ভালো পজিশনে চাকরি করে, তারা তাদের ছেলের বিয়েতে অনেক স্বর্ণ গহনা ফার্নিচার পেতে পারতো, টাকা পয়সা পেতে পারতো, আবার সেই সাথে একটা চাকরিজীবী মেয়েও বিয়ে করতে পারতো। ঠিক সুস্মিতার জীবনে যা যা ঘটেছে আমার জীবনেও সেম সেম ঘটনা ঘটেছে। সুস্মিতা বেচারি সহ্য করতে পারেনি, মুখ খুলেছে, আর আমি মুখ বুজে সবটা সহ্য করেছি বিধায় এখনো সংসার করে যাচ্ছি। সবাই তো একরকম হয় না, সুস্মিতাও ছোট মানুষ ছিল, সুস্মিতার থেকে আমি হয়তো একটু বড় ছিলাম, আমি ইন্টারটা পাশ করেছিলাম বিধায় আমি এখনো টিকে আছি। এত কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমি সংসার সন্তান সামলিয়েও লেখাপড়াটা চালিয়ে গিয়েছি।
আমি সবকিছু সয়ে গেছি বিধায় আমার সংসারটা কিন্তু টিকে গেছে, আর এখন আমি অনেকটাই ভালো আছি। আমার সব মেয়েদের জন্য একটা মেসেজ থাকবে, আমি যে ভুলটা করেছি সেটা তোমরা করবে না, তোমরা কিন্তু লেখাপড়াটা কন্টিনিউ করবে এবং নিজ পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার জীবনের গল্প না, এই গল্পটা একটা আপু আমাকে লিখে পাঠিয়েছে, তার জীবনের বাস্তব ঘটনা। আপুটা আমাকে বলেছে আমার যে কোনো একটা ভিডিওতে যেন তার এই গল্পটা আমি পড়ে সবাইকে শোনাই। এই গল্পটা পড়ে আমার খুবই খারাপ লেগেছে ওই আপুটার জন্য, তবে এটা শুনে ভালো লাগছে যে তিনি এখনো খুবই ভালো আছেন। আপুটার জন্য আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আপুটা অনেক সহ্য করে এই পর্যন্ত এসেছে এবং সে যেন অনেক অনেক ভালো থাকে। আমার এই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। Tata, bye.